বাবর-কোহলি, শাহিন-বুমরা এবার খেলবেন একই দলে। দুনিয়া কাঁপানো টুর্নামেন্ট নিয়ে বিস্ফোরক আপডেট। কি এই টুর্নামেন্ট, কীভাবে একই দলের জার্সিতে নামবেন বাবর আজম, Virat Kohli, আসুন সেটাই জেনে নেওয়া যাক। কোহলির সঙ্গে ব্যাটিং করবেন বাবর আজম, অন্যদিকে আফ্রিদির বোলিং পার্টনার বুমরা। একই দলে খেলতে দেখা যাবে ভারত, Pakistan, বাংলাদেশ, শ্রীলঙ্কার ক্রিকেটারদের। নয়া জল্পনা শুরু cricket মহলে। Afro Asia Cup ফের চালু করার চেষ্টা চলছে। দু হাজারের দশকের মাঝামাঝি সময়ে সম্মিলিত এশিয়ান একাদশ একটি আন্তর্জাতিক ম্যাচের সিরিজে আফ্রিকা একাদশের মুখোমুখি হয়েছিল। সেখানে প্রবল প্রতিদ্বন্দ্বী ভারত এবং Pakistan এর ক্রিকেটার এম এস ধোনি, সৌরভ গঙ্গোপাধ্যায়, রাহুল দ্রাবিড়, অনিল কুম্বলে, শাহিদ আফ্রিদি, শোয়েব আখতাররা এক দলে খেলেছিলেন। এইভাবে দু হাজার পাঁচ এবং দু হাজার সাত সালে যে ম্যাচের সিরিজ হয়েছিল সেখানে টুর্নামেন্টের নাম ছিল Afro Asia Cup. এটি অবশ্যই একটি অভিনব ধারণা ছিল, যা দেখিয়েছিল যে শীর্ষস্থানীয় ক্রিকেটাররা শুধু নিজের দেশের নয়, তাদের নিজ নিজ মহাদেশের প্রতিনিধিত্ব করছেন। ভারত, Pakistan, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের খেলোয়াড়দের এশিয়া একাদশ গঠনের জন্য বাছাই করা হয়েছিল। আফ্রিকা একাদশে ছিলেন দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং কেনিয়ার ক্রিকেটাররা। দু হাজার পাঁচ সালে একটি তিন ম্যাচের ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হয়েছিল, যা এক এক সমতায় শেষ হয়েছিল। দুই বছর পর প্রতিযোগিতাটি ফের হয়েছিল আর একটি টি টোয়েন্টি সিরিজ যুক্ত করেছিল। এই টুর্নামেন্টে এশিয়া ইলেভেন টি টোয়েন্টি এবং ওয়ানডে সিরিজে তিন শূন্য ব্যবধানে জিতেছিল। শেষ পর্যন্ত সম্প্রচার সংক্রান্ত সমস্যা সহ ভারত এবং Pakistan এর মধ্যে ভূ রাজনৈতিক উত্তেজনার কারণ সহ নানা কারণে প্রতিযোগিতাটি বাতিল হয়। এরপর খবর মিলেছিল যে দু হাজার তেইশ সালে টি টোয়েন্টি ফরম্যাটে প্রতিযোগিতাটি পুনরায় চালু করার পরিকল্পনা চলছে, যদিও শেষ পর্যন্ত সেটা হয়নি। তবে সংবাদ মাধ্যমের সর্বশেষ প্রতিবেদন অনুসারে প্রতিযোগিতাটি ফের চালু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আফ্রিকা ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রাক্তন চেয়ারম্যান সুমত দামোদর বলেছেন, তারাও Afro Asia Cup ফের চালুর পক্ষে। সে চালু করা সম্ভব না হওয়ায় তাদের অনুশোচনাও হচ্ছে। তবে আশার কথা যে এখন ওই টুর্নামেন্ট আবার চালু করার চেষ্টা চলছে। সুবোধ বলেছেন, ব্যক্তিগতভাবে আমি খুবই কষ্ট পেয়েছি যে Afro Asia Cup চালানো সম্ভব হয়নি, তার জন্য পর্যাপ্ত চেষ্টাও হয়নি। তবে ফের সেটা দেখা হচ্ছে। আমি মনে করি আমাদের সদস্যরাও টুর্নামেন্টটি ফের আয়োজন করা সম্ভব না হওয়ায় অনুতপ্ত। এশিয়ার পাশাপাশি আফ্রিকার সদস্যদেরও এই টুর্নামেন্টের আয়োজনের জন্য চেষ্টা চালানো উচিত। এই চেষ্টা সফল হলে এশিয়ান একাদশে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন আফ্রিদির সঙ্গে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরাদের কাঁধে কাঁধ মিলিয়ে খেলতে দেখা যাবে। দামোদর আশাবাদী যে আইসিসির নতুন চেয়ারম্যান হওয়ার পর জয় শাহ এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের উন্নয়নের প্রধান Mahinda Vallipuram Afro Asia Cup আয়োজনে মুখ্য ভূমিকা পালন করতে পারেন। দামোদর বলেন, মাহিন্দা এখন এসিসি বোর্ডে এবং জয় শাহ আইসিসি চালাবেন। এতেও ওই টুর্নামেন্ট আয়োজনে গতি আসতে পারে, কারণ ভারত এবং শ্রীলঙ্কা একটা সময় Afro Asia Cup আয়োজনে ব্যাপক চেষ্টা করেছিল।